আমার এক নম্বর ভিডিওতে যে বললাম যে এই মাছটা পুরোপুরি কাটার ভিডিও আপনারা দেখবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সামনে পুরো মাছ কাটার ভিডিও নিয়ে আসছি। তো আপনারা পুরো ভিডিও অবশ্যই দেখে যাবেন, আপনাদের কাছে আমার এই অনুরোধ রইল। তো এই মাছটা আমি কিভাবে কাটি পুরোপুরি ভিডিও ইনশাল্লাহ আপনারা দেখে যাবেন। দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাকে যদি ভালোবাসেন, সুন্দর হয় আমার কাটাটা, তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে জানাই দিবেন যে আপনারা আমার ভালোবাসার মানুষ। ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। মাছ কাটার ভিডিও দেখেন।
এই সাই হর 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 সাই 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 সাইড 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 আইয়ে না নিশ্চয়।
আরে মাথা রে, এটা মাথায় মাপ দে রে।
আরে একজনে আমি উড়ে ধরুন না,
উড়ে দিতে
উড়ে ধর।
আমরা আছেন, আমরা আছেন।
সাই আশেপাশে দর্শক লইলে।
ওদের বাচ্চা আয় লাগে না।
আস্তে আস্তে স্লো আমি পর্যন্ত তো আইয়ে না, ক্লিয়ার আইয়ে না।
ভাই, আমি উঠতে ধরেন।
রাত দিন ককে যাইব ডিম
ডিম আছে। ও মা, ডিম কোথায়? একটা ডিম
ওটকা
বল করে, বল করে, সেলিম বল করে।
বল বল গেছো, বল গেছো তোরা মাছ কাটা না বল কেমন দে বলে কিন্তু না।
ডিম ডিম নিয়ে গেল।
ডিম
আরে কারণ এরকম মারামারি
আমি তো মাছের আমি তো মাছের ভিডিও করি।
এটা কি মিলন ভাই?
এটা উজুরি।
ডিম কেন? কোবান কোবান কোবান।
ভিডিওর মধ্যে এই উড়া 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 হাসি হাসি হাসি
সাই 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 আয়
ছবি তুলি বেশি
হাসি। এই
ছবি কেন তুলিল?
আমি ভিডিও করি, আমি কোনো ছবি উঠাই না।
এই মাল মাল।
এই সেলিম সেলিম আইছে। সেলিম এটা কি
এই পয়েন্ট পয়েন্ট আপনি ভিডিও করবেন।
এই এমনি এখন সব বাগান কোন আনসার
এই রিপন ছয় নিয়ে ছয় ছয়
এটা মাথা না করে ঘরে না হলে দুটো আপনার মাই হইল।
ফিজো কোন টাইপ ফাইল বেড়ে
আলাই আলাই
কালা না আলা কই আলা
ঠিক
এই চিন্তা খাই লাইছে।
আলা নাই নাই।
তাই শহর
ওরে এটা কোন যাইছে রে? এটা কি রে? হৃৎপিণ্ড দেন, হৃৎপিণ্ডটা এটা হচ্ছে হৃৎপিণ্ড।
এটা আপনার টিকটক খাওয়া লাগবে।
হৃৎপিণ্ড এই হৃৎপিণ্ডটা সত্যি তোরা আর হচ্ছে হৃৎপিণ্ড।
10 মিনিটের ভিডিও ধারণ যায় না তো, কাটি কাটি ধারণ লাগে।
আরে উড়ে গেছে।
হৃৎপিণ্ড
এটা আবার পাইলে এতে ভিডিও করবো তো ভিডিও বানায় আছে তো
এই হৃৎপিণ্ড কেন তো
আরে ভিডিও মানুষ দেয় না কেন?
ওসে আপনার আলো আইয়ে সাইড আলো আইয়ে
আয়ো অসুবিধা নেই।
বাইরে
দর্শক দাও লইবেন তো এই অন কি একটা মাছ লইলে দর্শক এলো দর্শক লইলো
আলো আইলে
ওটা আলাদা না, ওটা আলাদা না।
আলাদা লাইভে সে ছোট না
দৌড় মিয়া, আপনি কিন্তু বলা হলে তো থাকবেন।
বহুত উত্তম মাছ। তো আমার কথা কান আমাকে হিরুসির কল লাগবে আব্দুল কারণ 10 মিনিট এটা কিছু না।
ও ফাইন, অস্থির হয়েছে ভাই। গ্রামের ভাগে
এগিয়ে না এই বেগে তুমি কমেন্ট করছি। কেউটা তো লুকু ভিডিও বানা না করো না এখন কি ভিডিও বাস
একে থাক, এর মধ্যে বসে খুব কান্না ছাড়া খুব দেন, কান্না ছাড়া না খুব দেন।
আরে অড়ক
না কানা তো কানা
একবার একবার হবে।
তোরা দেখুন এবার ক তুমি কি লাগবে ক।
আন্না দেবেন নি, আন্না দেবেন নি। কলা দেন, কলা দেন, কলা কলা
না না কলা
কিস করবেন না কেন? ওই দাম লাগবে, দাম লাগবে ভাই।
না আমার উঠে।
এক বল হয়েছে এক।